সর্বার্থ সিদ্ধি যোগে সঙ্গে রবি যোগ, এই মঙ্গলবার থেকে 5টা রাশিকে আগলে রাখবে বজরংবলী। এই 5টা রাশি জাতক ও জাতিকাগণ সুখ স্বাচ্ছন্দ্য এবং ভোগ বিলাসের মধ্যে তারা কাটাবে। তাদের কোনো রকম আপদ বিপদ হলে স্বয়ং বজরংবলী তাকে আগলে রাখবে। কারণ আপনার 8ই এপ্রিল, এই 8ই এপ্রিল, আজ থেকে 8ই এপ্রিলের মধ্যে দেখা যাবে যে 2025 সালে মঙ্গলবার চাঁদ কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে গোচর করবে। তাহলে এই 8 তারিখ থেকে বিশেষ করে কয়েকটা দিন আপনারা যদি পঞ্জিকা নিয়ে আলাপ আপনি দেখেন কিংবা বৈদিক জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আলাপ আলোচনা করেন, গাণিতিক হিসাবে বলা আছে এই যে বৈদিক পঞ্জিকা বা বলছে কাল চৈত্র শুক্লা এবং একাদশী তিথি, এই কাল মঙ্গলবার সর্বার্থ সিদ্ধি যোগে যে এই 5টি রাশি তাদের কোনো রকম কোনো কাজে পরাজয় শিকার হবে না, তারা সর্বকাজে সর্বদিক থেকে তারা জয়লাভ করবে। এর কারণ আছে, কারণ হনুমানজির কৃপায় তাদের এই 5টি রাশির জীবন বদলে যাবে। কারণ যেমন মীন রাশি, আজ মীন রাশি 8ই এপ্রিল 25 সালে তাদের আত্মবিশ্বাসটা বেড়ে যাবে এবং নিজে মনোনিবেশ করবে খাবারে, এবং তারা খাবারের ব্যবসায় ভালো করবে এবং খারাপ কোনো কিছুই তাদের জীবনে এই আজকে থেকে এই 8 তারিখ থেকে বিশেষ করে 7টা দিন তাদের ব্যক্তিত্ব অকার্যকর হবে না, তাদের ব্যক্তিত্বের মান সম্মানটা বৃদ্ধি পাবে এবং মানুষের সঙ্গে তাদের সংযোগ যেমন বৃদ্ধি পাবে, তেমনি তার স্বাস্থ্য ভালো যাবে এবং মনোবল থাকবে উঁচু। তেমনি কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ 8ই এপ্রিলের পর থেকে তাদের এই 7টা দিন তাদের সমস্ত কিছু গুরুত্বপূর্ণ একটা আলোচনা মধ্য দিয়ে তাদের যাবে এবং গুরুত্বপূর্ণ কাজগুলো সব কাজগুলো তাদের সহায়তায় তাদের আসবে এবং সহযোগিতা মনোবল আপনার বৃদ্ধি পাবে। তেমনি ঘৃণা, রাগ, হিংসা পরিহার করুন। সুযোগ সুবিধা আপনি যা পাবেন তা আপনি লুটে নেওয়ার চেষ্টা করুন এবং নিজের দিকে, নিজের সুবিধার দিকে লক্ষ্য রাখুন এবং আপনি অনেক রকমের নানান ধরনের সুযোগ সুবিধা আপনি সম্মুখে পাবেন, সে সুযোগ সুবিধাগুলো আপনি কাজে লাগিয়ে আপনি আপনার অবস্থান পরিবর্তন করুন। তেমনি মকর রাশি জাতক ও জাতিকাগণ তাদের 8ই এপ্রিলের পর তাদের কথাবার্তা আচরণের স্বাভাবিক ভারসাম্যতা বজায় তাদের থাকবে। ব্যবসায়িক পরিস্থিতি চ্যালেঞ্জিং হবে এবং বিচক্ষণতার সঙ্গে তাদের অর্জন করতে সক্ষম এবং ব্যবসায়ীরা প্রচেষ্টা স্বাভাবিক, তাড়াহুড়ো করবেন না, সব কাজ ধীরে সুস্থে আলাপ আলোচনা করে করুন। শিক্ষার দিকেও তারা একটা সুন্দর সফলতা দিকে নিতে পারবে। তেমনি পারবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ 8ই এপ্রিলের পর এই 7টা দিন তাদের সর্বত্র ঘনিষ্ঠ সম্পর্ক তাদের বেড়ে যাবে এবং সম্পর্ক শক্তিশালী পূর্ণ একটা অবস্থানের মধ্যে যাবে এবং দূরের কোনো মানুষের কাছ থেকে আপনি একটা ভালো ধরনের সাহায্য সহযোগিতা পাবেন। কাছের মানুষ বন্ধুগণের কাছ থেকে আপনি মানসিক কষ্টও পাইতে পারেন। সম্প্রতি প্রজ্ঞা এবং নিজের সুযোগ সুবিধা ইতিবাচক ফলের দিকেই ধনুরাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হবে। তাহলে ধনুরাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই যে মীন রাশি, কুম্ভ রাশি, মকর রাশি, ধনুরাশি আর হচ্ছে আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ এই 2008 এপ্রিলের পর পেশাগত জায়গায় তারা বিশেষ সুযোগ সুবিধা পাবে। বৃশ্চিক রাশি জাতক ও জাতিকা সহযোগিতা তারা লাভ করবে। অমীমাংসিত কাজগুলো সম্পূর্ণই তারা আনুকূল্য তারা হস্তগত করতে পারবে। পেশাগত সম্পর্ক মজবুত থাকবে। বিভিন্ন ফলাফল অনুকূল পরিবেশের মধ্য দিয়ে এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণ বজরং বলি পরিপূর্ণ আশীর্বাদ তারা পাবে। তাদের আপদ বিপদ তা মানে আপনার হনুমানজি তাদের রক্ষণা করবেন, যার কারণে কোনো কাজেই আপনারা ব্যর্থ হবেন না। সে যত বড় জটিল কাজ হোক মনোবল নিয়ে সে কাজকর্ম, বিদ্যা, বুদ্ধি এবং প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো হাত দেন। হনুমানজির কৃপায় আপনার তারা কিন্তু একটা দারুণ উন্নতির দিকে ধাবিত হবে। এবং বিশেষ করে এই সর্বার্থ সিদ্ধি যোগে সঙ্গে রবি যখন মঙ্গলবার এই পাঁচটি রাশির জাতকদের আপনার হনুমানজি তাদের রক্ষণাবেক্ষণ করবে, কারণ রবি শিষ্য হচ্ছে হনুমানজি, আবার রবি শিষ্য হচ্ছে মঙ্গল। তেমনি কিন্তু দেখা যাবে যে এই সব মানে 8 তারিখের পর তাদের যে কোনো কাজেই তারা হাত দেখ না কেন, নতুন চাকরি বাকরি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তাদের দেখা যাবে এই সর্বার্থযোগী রবি যোগের প্রভাবের কারণে তারা সব কাজে জয়লাভ করতে পারবে। এবং তাছাড়া 8ই এপ্রিল 2025 সালে চাঁদ কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে গোচর করবে। বৈদিক জ্যোতিষ মতে আপনার গাণিতিক হিসাব মতে বলে কাল চৈত্র শুক্লা একাদশী তিথি, কাল মঙ্গলবার সর্বত্র সিদ্ধি যোগে এই পাঁচটি রাশির জাতক ও জাতিকা প্রচুর উন্নতির দিকে এবং ধন সম্পদ বিদ্যা বুদ্ধি জ্ঞানের দিকে ধাবিত হবে, সেটাই বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা আছে বা আজ আপনার পঞ্জিকা মতে তেমনি বলা আছে। অতএব জ্যোতিষশাস্ত্র আপনার যেহেতু ভবিষ্যৎ কথা বলে এবং সত্য কথা বলে, সেই কারণে আপনার এই পাঁচটা রাশি তারা কোনো না কোনো দিকে তাদের সফলতা তারা অর্জন করতে পারবে। যার যে যেদিকে আছে তার দিকে তারা উন্নতি, প্রচুর উন্নতি, সফলতার দিকে ধাবিত হবে এই পাঁচটি রাশি। কারণ সর্বার্থ সিদ্ধি যোগে বজরংবলী তাকে কোলে পিঠে করে রেখেছে, যার কারণে তার কোনো আপদ বিপদ, রাস্তাঘাটে মহা বিপদ থেকেও তারা রক্ষা পাবে। অর্থনৈতিক জোয়ারের দিকে তারা ধাবিত হবে। কঠিন ব্যবসায়িক আলাপ আলোচনাটাও তারা সুন্দরভাবে কাটাতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।